ইতালির আজকের নিউজ। সাড়ে চার লাখ শ্রমিক নেবে ইতালি, সুযোগ আছে বাংলাদেশিদেরও। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সাড়ে চার লাখ বিদেশি শ্রমিক নেবে ইতালি। স্পন্সর ভিসার মাধ্যমে এই শ্রমিকদেরকে নেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এ শ্রমিক নিবে দেশটি। শুক্রবার সাত জুলাই এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিপরিষদ। সমান সুযোগ দেওয়া হবে বাংলাদেশিদেরও। সূত্র আরটিভি। চলতি বছর স্পন্সর ভিসার মাধ্যমে বিভিন্ন দেশ থেকে ইতালি সরকার আট দুই হাজার শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চলমান এই স্পন্সর আইনের মধ্যেই দেশটির সরকার আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত স্পন্সর ভিসার গেজেট প্রকাশ করেছে। চলতি বছরের জন্য ঘোষিত এক লাখ ছত্রিশ হাজার জনের মধ্যে আট দুই হাজার শ্রমিক ইতোমধ্যে ভিসা পেয়েছেন, বাকিদের ভিসা প্রসেসিং হচ্ছে। চলমান এই স্পন্সর আইনের মধ্যেই দেশটির সরকার স্পন্সর ভিসার গেজেট প্রকাশ করেছে। বিদেশি শ্রমিকদের নিতে নতুন করে কৃষি এবং পর্যটন খাতের পাশাপাশি জেলে, যাত্রীবাহী বাসচালক, নার্স, বৃদ্ধদের দেখাশোনা এবং ওয়েল্ডিংয়ের জন্য কোটা নির্ধারণ করেছে দেশটি। এছাড়া ভবন নির্মাণ, জাহাজ নির্মাণ, পণ্য আনা নেওয়ার জন্য বড় ট্রাকের চালক পদে এবং পর্যটন হোটেল, মেকানিক, টেলিকমিউনিকেশন ও খাদ্যদ্রব্যাদি উৎপাদন খাতেও শ্রমিক নেবে। এই সিদ্ধান্তে বেশ উচ্ছ্বসিত ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এর মাধ্যমে বাংলাদেশ থেকে অনেকেরই ইতালিতে আসার সুযোগ তৈরি হবে বলে মনে করেছেন তারা। তবে বাংলাদেশের সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত চুক্তি না থাকায় ট্রাক কিংবা বাস চালনায় বাংলাদেশিরা আসতে পারবে না। তবে কোনো বাংলাদেশি যদি এমন দেশে থাকে যার সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্সের চুক্তি রয়েছে, সেই দেশ থেকে আবেদন করা সম্ভব হবে। ইতালিতে সবচেয়ে বেশি শ্রমিক যেতে পারবে কৃষি ও পর্যটন খাতের কাজের জন্য। এছাড়া ভবন নির্মাণ, জাহাজ নির্মাণ, পণ্য আনা নেওয়ার জন্য বড় ট্রাকের চালক পদে এবং হোটেল, মেকানিক, টেলিকমিউনিকেশন ও খাদ্যদ্রব্যাদি উৎপাদন খাতেও শ্রমিক যেতে পারবে। এর সঙ্গে বিদেশিদের জন্য নতুন শ্রম খাত যোগ করা হয়েছে ইতালিতে, যার মধ্যে আছে বাসচালক, নার্স, বৃদ্ধদের দেখাশোনা করা এবং মাছ বাজারজাত করা। তবে বাংলাদেশের সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত চুক্তি না থাকায় ট্রাক কিংবা বাসচালকরা আসতে পারবেন না। তবে কোনো বাংলাদেশি যদি এমন দেশে থাকেন যার সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্সের চুক্তি রয়েছে, সেই দেশ থেকে আবেদন করা সম্ভব। যেসব দেশ ইতালি থেকে অবৈধ অভিবাসীদের ফেরত নিতে চুক্তি করেছে, সেসব দেশের নাগরিকদের জন্য কিছু কোটা বরাদ্দ দেওয়া হবে বলে জানিয়েছে মেলোনির মন্ত্রিপরিষদ।